আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জন থেকে বাচ্চাদের আজকে খুব কিউট কিউট কালেকশন নিয়ে। এটা হচ্ছে বাচ্চাদের একটা আফগান ড্রেস। এটা কয়েকটা সাইজ হয়, হ্যাঁ। কত থেকে কত বাচ্চাদের এখন যেটা দেখাচ্ছি ভাইয়া?
এটা দেখাচ্ছি ছয় মাস থেকে আড়াই বছর।
ছয় মাস থেকে আড়াই বছর বাচ্চাদের। এটার সাথে ওড়নাও হবে, নেটের একটা ওড়না।
হুম, এটা
ছয় মাস থেকে আড়াই বছর, কালার কিন্তু একটাই থাকবে।
কালার একটাই।
আচ্ছা, এটা একটু বড় সাইজটা দেখাই ভাইয়া। ছয় মাস থেকে আড়াই বছরটার প্রাইস কত?
এটা পড়বে নশো টাকা।
নয়শো টাকা। ছয় মাস থেকে যেটা আড়াই বছর, এটার প্রাইস থাকছে নয়শো টাকা, ঠিক আছে। সেমটা আর একটু বড় যেটা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন বছর থেকে আপনার চার বছর।
তিন থেকে চার বছর। তিন থেকে চার বছর এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, আফগান সালোয়ার আর ওড়না হবে।
হুম হুম।
আরেকটা যেটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে সাত বছর।
পাঁচ থেকে সাত আট বছর, তাই তো?
হুম হুম।
পাঁচ থেকে সাত আট বছর বাচ্চাদের। এটা নিচে এরকম কাজ করা আছে, বডিতেও কাজ করা থাকবে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। সো নেক্সট আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি। এটা আবার আরেকটা ড্রেস। এটার মধ্যে কালার আছে মনে হয় চারটা পাঁচটা কালার।
হুম
এটা দেখুন জামাটা দুইটা লেয়ারের মধ্যে, এটা মনে হয় আফগান না?
হুম, এটা আপনার
হ্যাঁ, আফগান সালোয়ার দিয়ে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় মাস থেকে আড়াই বছর।
ছয় মাস থেকে আড়াই বছর। কালারগুলো একটু জামাটা ওপেন করে দেখান। এটা ছয় থেকে আড়াই বছর বাচ্চাদের, যে জামাগুলো ওপেন করে দেখান ভাইয়া প্রত্যেকটার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। ছয় মাস থেকে আড়াই বছর প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা একটা আছে বেগুনি কালার, সাতশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে মিষ্টি কালার, প্রাইস সেম সাতশো।
সাতশো।
এটা মিষ্টি কালার, পিঙ্ক কালার, একই দাম সাতশোতে।
জি।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে একটু গর্জিয়াস ড্রেস দেখাবো। এই যেগুলো একটু গর্জিয়াসের মধ্যে দেখুন, এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে বডিতে জামার নিচে কাজ করা আছে, ব্যাক সাইডেও তো কাজ করা না, কাজ হবে।
ব্যাক সাইডের কাছে।
আচ্ছা, এটার সাথে আর কি আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা চুড়িদার পাবেন আর ওড়নাতেও কাজ করা। এটা মূলত গাউন। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
হুম। এটা আপনার আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর বাচ্চাদের। এটা প্রাইস কত পড়ছে?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে মিষ্টি কালার, এটা একটা কালার আছে পিঙ্ক কালার, এটা একটা আছে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা আবার হচ্ছে একটু জরির কাজ করা। সো এটা হচ্ছে আপনার জামাটা খুব সুন্দর করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে নিচে স্কার্ট, মানে সারারা, সাথে ওড়না আছে।
হুম হুম।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে ছয় বছর।
চার থেকে ছয় বছর। কালার দেখাচ্ছি, এটা গ্রেপ কালার আছে, দেন যেটা আছে এটা পেঁয়াজ কালার, লাইট ডিপ পেঁয়াজ আছে, আর একটা হবে এই যে গ্রেপের মধ্যে লাইট ডিপ। প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা মাত্র।
এটা আটশো টাকা পড়বে।
সো নিতে হলে চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, ইসলাম ম্যানশনের হচ্ছে আপনার তৃতীয় তলায়, শপ নাম্বার ষোলো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।